কি হচ্ছে? তুমি শুয়ে পড়ো, নাহলে আমি চোখটা মুছবো কি করে? দাঁড়া, হাত দিয়ে সরিয়ে দিচ্ছি, দেখ মনে। আরে চোখটা মুছ,
ওই চোখটা মুছছি, দাঁড়া দাঁড়া।
হাত ছেড়ে, হাত ছেড়ে।
ওই
মামা এরকম জোরে জোরে বকলে বোনো কেঁদে যাবে কিন্তু। তুমি এরকম জোরে জোরে বকছো।
আরে ওকে আমি সব দিয়ে বলছি, বকছি না এরকম, এরকম বকছি না। আরে করো না এরকম।
মনে ওই পাশে ভিটামিন ডিটা আছে, দাও মা।
কোথায়?
জল খাবি না? মা, এরকম বলিস না।
জল খাও।
হ্যাঁ হ্যাঁ, কি থু, দাঁড়া জল দিই, দাঁড়া ওরে। থুথু, হ্যাঁ থুথু করা হচ্ছে, জল খাবে না? থুথু করছো তুমি ভারী। আরে দাঁড়া, ও দাঁড়া, দাদা তোর কাছে পালিয়ে যাবে এবার। ঘোরো মামা, জল খেতে হবে তো। আমি সকালবেলা জল খাই না। এসো, এরকম জল খাওয়ানোর সময় পালিয়ে যাবে, কি করি বাবা। তুমি উঠে পড়ো। তুমি ওঠো বাবা, ওঠো বাবা, স্পর্শ জল খাও, তোমার জল ওখানে আছে, ওঠো তাড়াতাড়ি জল খাও বাবা। জলটা ওয়ার্ম আছে না, ঠান্ডা হয়ে যাবে, যাও নাও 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 জলটা নাও মামা, নাও
ইচ্ছে দাঁড়াও।
নাও বাবা, খাও। বুনু ভুবুর বুরবুর। তুমি খাও, তুমি খাও।
তুমি জল খাও, তুমি এরকম নেবে না, যখন জল জামায় পড়ে যাবে আমি বকবো, মামা বকবে।
তুমি বকবে?
হ্যাঁ, বনুকে বকবো।
কি বাবা, বনু কত পাবে তো?
তুমি তাহলে তুমি কেন জল খাচ্ছ না? তুমি এটা নেবে কেন? তুমি জল খাও একটু, নাও খেয়ে নাও, খেয়ে নাও বনু।
এটাই নিবি? নিতে নাই, পড়ে যাবে। ও পড়ে যাবে তো। তুমি তো জল খাবার মানুষ খাবে, এটা চাই ওটা চাই কেন মাম্মা? ও মাম্মা, তুমি কি থান তুমি তো। নাও ভিটামিন ডি খাও। হ্যাঁ ভিটামিন ডি রে, হায় রে হায় রে, কিরম ফুরু করে দিচ্ছে দেখ। এটা তো মিষ্টি মিষ্টি খেতে।
আমি এগুলো খেয়েছি, টেস্টি হয়েছে।
দেখেছিস?
দেখেছিস? তোমাকে
মনো বোনের ড্রেসটা দাও চেঞ্জ করিয়ে দিই, ওইখানে আছে না।